আসসালামু আলাইকুম, subscribe my channel M B A with ABIR for more videos. আজকে আমি কথা বলবো LC ব্যাপারটা নিয়ে, যেটাকে আমরা লেটার অফ ক্রেডিট বলে চিনি। আমরা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত বা বাইরের দেশে প্রোডাক্ট সেল করতেছি বা বাইরের দেশ থেকে প্রোডাক্ট নিয়ে আসছি, এরকম কাজে জড়িত, তাদেরকে অবশ্যই এই LC ব্যাপারটার মধ্যে দিয়ে যাইতে হয় এবং তাদেরকে LC ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে হবে। তো এই জন্য আমি নর্মালি খুব বেসিকভাবে আপনাদের কাছে LC ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করতেছি। তো সাধারণত গ্লোবালি এবং ইন্টারন্যাশনাল বিজনেসের ক্ষেত্রেই LC সেগমেন্টটা ইউজ করা হয়। LC সেগমেন্টটা ইউজ করা হয় যাতে বায়ার এবং সেলারের মধ্যে একটা ট্রাস্টেবল রিলেশনশিপ মেনটেন করে থাকে। ধরেন আপনি একটা কোম্পানি, আপনি একটা বায়ার, আপনার একটা স্পেসিফিক প্রোডাক্ট লাগবে, বাট আপনার প্রোডাক্টটা আপনি দেশের মধ্যে পাচ্ছেন না, আপনি বাইরের দেশের কোনো লোকের কাছে বা সেলারের কাছে প্রোডাক্টটা পাচ্ছেন, কিন্তু আপনি তাকে চেনেন না, আপনি কীভাবে ট্রাস্ট করবেন? আপনি তাকে আপনার পেমেন্ট পাঠিয়ে দিলেন, সে কি প্রপারলি কোয়ালিটি মেনটেন করে প্রপার কোয়ান্টিটিতে প্রপার টাইমে আপনাকে এটা প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবে? সেই অ্যাসিউরিটি কি সে আপনাকে দিবে? না, এটা সহজেই ট্রাস্ট করা যায় না। এই জন্যই ঠিক LC সেগমেন্টটা তৈরি করা হয়েছে। তো LC সেগমেন্টটা তৈরি করা হয় দুইটা থেকে তিনটা ব্যাংকের মাধ্যমে। সাপোজ আমি খুব ইজিলি আপনাদেরকে এক্সাম্পলের মাধ্যমে বুঝাই দিব। ধরেন আপনি একটা কোম্পানি, আপনার একটা স্পেসিফিক প্রোডাক্ট লাগবে এবং আপনি কিনতে চাচ্ছেন, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করতে চাচ্ছেন একটা সেলারের কাছ থেকে। তো প্রথমে আপনাকে একটা ব্যাংকে LC করতে হবে, ব্যাংকের রিকোয়েস্ট ফর LC খুলতে হবে। তো রিকোয়েস্ট ফর LC খোলার সময় আপনাকে ব্যাংকে আপনার সব প্রোডাক্টের ডিটেলস, কোয়ালিটি, কোয়ান্টিটি, কী পেমেন্ট করতেছেন, কীভাবে প্রোডাক্টটা আসবে, কী কোয়ান্টিটিতে কী কোয়ালিটিতে আসবে, সব কিছু আপনার ওই লেটারে লেখা থাকবে। তো ব্যাংক সেখানে সব কিছু ভেরিফাই করবে। ভেরিফাই করে ব্যাংক অথেন্টিটি তাদের অথেন্টিসিটি চেক করার জন্য আবার আরেকটা ব্যাংকে পাঠাবে, অ্যাডভাইজিং ব্যাংক। সেই অ্যাডভাইজিং ব্যাংক সব কিছু চেক করার পরে সেলারকে জানাবে যে আপনার একটা অর্ডার আসছে, এরকম এরকম সিস্টেম, এরকম পেমেন্ট, এরকম ডেলিভারি টাইম, এরকম কোয়ান্টিটি, এরকম কোয়ালিটি অনুযায়ী আপনাকে এই টাইমের মধ্যে পাঠাইতে হবে। সেলার যদি তাদের সেলার যদি তাদের প্রাইজের সাথে সব কিছু ঠিকঠাক থাকে, সেলারের চাহিদা এবং অ্যাপ্লিকেন্টের চাহিদা যদি সব কিছু প্রপারলি ঠিক থাকে, সেই ক্ষেত্রে সেলারটা সব কিছু মেনটেন করে চেষ্টা করে তার প্রোডাক্টটা শিপমেন্টের মাধ্যমে, সেটা এয়ারওয়েতে হইতে পারে, সেটা শিপওয়েতে হইতে পারে বা রেলওয়েতে হইতে পারে, যেভাবেই হোক শিপমেন্টটা পাঠায় দেয় একটা সেগমেন্টে একটা একটা টাইমের মধ্যে। এবং তারা যে পাঠায় দিল, পাঠানোর যে একটা কাগজ আছে, কি পরিমাণে, কি কোয়ান্টিটিতে, কি কোয়ালিটিতে কোয়ালিটিতে এই সেলারটা বা একটা বেনিফিশিয়ারি পাঠালো, সেই কাগজটা তারা নমিনেটেড ব্যাংকে দিয়ে দেয় যে এই হলো আমার ডকুমেন্ট, আমি আমার সব প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়েছি এবং আমার আমি এখন আমার প্রোডাক্টের জন্য এই পেমেন্টটা ডিজার্ভ করি। তখন নমিনেটেড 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 ব্যাংক সব কিছু চেক করে তাদের অথেন্টিসিটি কী সিটি কীভাবে পাঠালো, কী কোয়ালিটিতে কোয়ান্টিটিতে পাঠালো, সব কিছু চেক করার পরে তারা ওই অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্টটা বেনিফিশিয়ারিকে দিয়ে দেয়। এরপর নমিনেটেড নমিনেটেড ব্যাংক ওই ডকুমেন্টগুলোকে অ্যাডভাইজিং ব্যাংকে দেয় চেক করার জন্য। অ্যাডভাইজিং ব্যাংক যদি সব কিছু ঠিকঠাক লাগে, প্রপার ওয়েতে হয়, অ্যাডভাইজিং ব্যাংক পেমেন্ট করে দেয় নমিনেটেড ব্যাংকে এবং অ্যাডভাইজিং ব্যাংক আবার ওপেনিং ব্যাংকে অথবা ওপেনিং ব্যাংকে না দিয়ে মাঝে মাঝে অনেক সময় ডিরেক্ট অ্যাপ্লিক্যান্টকে ডকুমেন্টস পাঠায় এবং ডকুমেন্টস অনুযায়ী তার কী রকম পেমেন্ট করতে হবে সেই পেমেন্ট ইস্যুটা তাকে জানায়। তো তখন বায়ার কী করে, বায়ার সব কিছু ইন the mean টাইমে অবশ্য এই শিপমেন্টটা বায়ারের কাছে পৌঁছেও যায় এবং বায়ার তখন সব কিছু প্র্যাকটিক্যালি চেক করে এবং ডকুমেন্টটার সাথেও চেক করে। যখন সে স্যাটিসফাইড হয় তখন সে ওপেনিং ব্যাংক অথবা নমিনেটেড ব্যাংকে তার পেমেন্টটা করে ফেলে। তো এইভাবেই সাধারণত LC ব্যাপারটা ঘটে থাকে। কিন্তু আমি যতটা সহজভাবে বললাম LC ব্যাপারটা অত সহজ না, এটা অনেক জটিল ব্যাপার। দুই তিনটা ব্যাংকের মাধ্যমে, চেকিংয়ের মাধ্যমে, অথেন্টিসিটির মাধ্যমে এই LC প্রসেসটা হয়ে থাকে এবং এই অথেন্টিসিটি চেকের মধ্যে যদি কোনো ভুল পাওয়া যায় বা ভুল হয়, পুরো LC সিস্টেমটা ক্যান্সেল হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্টকে, বেনিফিশিয়ারি, সেলারকে এবং প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাংকে খুব ট্যাক্টফুলি এই LC ডকুমেন্টসগুলো ইস্যু করতে হয়, চেক করতে হয়, ভেরিফাই করতে হয় এবং এর জন্য ব্যাংক কিছু হ্যান্ডসাম অ্যামাউন্ট অ্যামাউন্ট স্যালারি বা হ্যান্ডসাম অ্যামাউন্ট পেমেন্ট অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে এবং অ্যাজ অলসো সেলারের কাছ থেকে চার্জ করে থাকে। তো এইভাবেই বেসিক্যালি LC ব্যাপারটা হয়ে থাকে ইন্টারন্যাশনালি যখন কোনো বিজনেস রান হয়। এছাড়া যখন আরেকটা প্রসেস আছে যেটাকে টিটি বলে, টেলিগ্রাফিক ট্রান্সফার। যখন এই এলসির অ্যামাউন্টটা খুব কম থাকে এবং দেখা যাচ্ছে যে বায়ার এবং সেলার একে অপরকে চেনে, তখন তারা এত অথেন্টিসিটি ভেরিফাইয়ের মধ্যে যায় না এবং তাদের প্রোডাক্টের অ্যামাউন্টটা যদি কম থাকে তখন তারা LC সিস্টেমে যায় না, তারা টিটি সিস্টেমে গিয়ে খুব ইজিলি একে অপরকে প্রোডাক্ট সেল করতে পারে। এই হলো বেসিক্যালি LC ব্যাপারটা। ধন্যবাদ।